আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, বাটাও দিতে পারো। একটু রসুন কুচিও দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন সর্ষের তেল, টক দই থাকলে টক দই দিয়ে মেখে ম্যারিনেট করে রাখো। পুরো চিকেনের মতো স্মেল আসছে। সামান্য মিট মশলা দিয়ে দেবো। গরম মশলা যেহেতু দেওয়া হয়ে গেছে। আমার ছেলে ঝাল খেতে পারে না, তাই লঙ্কা গুঁড়ো দিইনি, তোমরা লঙ্কা গুঁড়ো দিতে পারো। সামান্য একটু জল দিব।